দ্বিতীয় বিপ্লব উত্তর আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম উপস্থিত। আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি, দীর্ঘ কারা নির্যাতিত নেতা জনাব রুহুল আমিন গাজী উপস্থিত। ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি, দেশ জাতির কাঙ্ক্ষিত সময়ে যিনি কবিতা লিখে সারা জাতিকে জাগিয়ে তুলেছিলেন, আমাদের প্রিয় সেই নেতা, বিশিষ্ট কবি নজরুল গবেষক জনাব কবি আব্দুল হাই শিকদার সহ উপস্থিত নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, ভাইয়ের আমার, আমি একটি কথা বলতে চাই। আপনারা সবাই এখানে যারা উপস্থিত আছেন তাদের দিকে তাকিয়ে দেখুন, সকলে প্রফেশনাল সাংবাদিকতা করে আসছিলেন দীর্ঘদিন, কিন্তু গত সতেরোটি বছর বিভিন্ন অজুহাতে বিভিন্ন কালা কানুনের মধ্য দিয়ে একের পর এক সংবাদপত্র বন্ধ করে এইসব সাংবাদিকদেরকে বেকার বানানো হয়েছিল। প্রায় সত্তর পার্সেন্ট সাংবাদিকের বেকার আছেন। বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের সব কিছু এক কেন্দ্রিক করেছিল। এক কেন্দ্রিক করার মধ্যে দিয়ে এখানে একটি দালাল বাহিনী তৈরি করেছিল। সেই দালাল শ্রেণী যেখানে গিয়েছিলেন গত সতেরো বছর তাদের আমল নামাজের টান দিন, তারা কে কি করেছে সেই কথার মধ্যে না গিয়ে আজকে আমরা নিজেদের মধ্যে বিষোদ্গার শুরু করে দিয়েছি। আমি প্রথমে এই কথাগুলো বলে নিচ্ছি এই কারণে, আমি ওইসব বন্ধুদেরকে সতর্ক করে দিতে চাই, প্রত্যেকের আমল নামা প্রত্যেকের কাছে পরিষ্কার। সুতরাং এইসব নিয়ে মিথ্যাচার করে ঘাটাঘাটি করে নিজের কবর রচনা করবেন না। আমি আবারও সতর্ক করে দিতে চাই, যা করেছেন ক্ষমা চেয়ে নিন, অন্যথা এর জন্য অনেক বেশি কাফফারা দিতে হবে। ভাইয়েরা আমার, সাইবার সিকিউরিটি অ্যাক্ট আইন করে একের পর এক কালা কানুনের মধ্য দিয়ে এইসব সাংবাদিকদেরকে বেকার করা হয়েছে। আজকে এই বেকার সাংবাদিকদের মিছিল চলছে। এই বেকারদের পুনর্বাসনের দায়িত্ব ওই কালা কানুন জারি করে যারা করেছে, তাদের দোষর যারা ছিল, সেই সব দালাল অখ্যাত কুখ্যাতদেরকে এই প্রফেশন থেকে বিতাড়িত করে তাদের পুনর্বাসন করা। আমাদের স্পষ্ট দাবি, দালাল সাংবাদিকদের জায়গা দালালের জায়গায়, সংবাদপত্র হতে পারে না। সুতরাং এই দালালদেরকে আস্থা কুয়ে নিক্ষেপ করার জন্য আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করছি। সাগর-রুনি হত্যাকাণ্ড এ যাবৎকালে বিগত সরকারের আমলে পঁয়ষট্টি জন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করেছে এই সাবেক সরকারের পেটুয়া বাহিনী এবং তাদের সরকার ক্ষমতাসীন দলের বিভিন্ন অঙ্গসনের নেতাকর্মী নেতাকর্মীরা। আজও একটি হত্যাকাণ্ডের বিচার হয়নি। আমরা সেই বিচার দাবি জানাচ্ছি। সাগর-রুনি হত্যাকাণ্ড সম্পর্কে আপনারা সবাই জানেন, একশো দশ বারের মতো তার কি তদন্ত প্রতিবেদন পরিবর্তন করা হয়েছে, পিছানো হয়েছে। সুতরাং অবিলম্বে সরকারের কাছে দাবি জানাচ্ছি, সাগর রুনি সহ সকল হত্যাকাণ্ডের, সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার আমরা সুস্পষ্টভাবে সরকারের কাছে দাবি জানাচ্ছি। এটা অবিলম্বে এই প্রক্রিয়া শুরু করতে হবে। ভাই ও বোনেরা আমার, আমি আরেকটি কথা বলতে চাই। গত সতেরোটি বছরে আপনারা দেখেছেন, সূর্যের আলো দেখে নাই, অন্ধকার সীমাগলিতে ছিল, দশ দিনে একটা কপি পত্রিকা বের হয় নাই। সেই পত্রিকাগুলো আড়াই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ সার্কুলেশন দেখিয়ে সরকারের অর্থ লুটপাট করেছে। আর যেই সব পত্রিকা দেশের জন্য, মানুষের জন্য, গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সেই সব পত্রিকা সরকারের ন্যূনতম কোনো সহযোগিতা পায়নি। আজকে আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান সহ সকল উপদেষ্টার কাছে আবেদন জানাতে চাই, অবিলম্বে এই প্রক্রিয়ায় যারা জড়িত ছিল সেই সব দুষ্কৃতকারী দুর্নীতিবাজদের তালিকা প্রণয়ন করুন এবং সংবাদপত্রে সুষম তাহলে বিজ্ঞাপন বন্টনের উদ্যোগ গ্রহণ করুন। অন্যথায় যারা বঞ্চিত হয়েছে তাদেরকে নিয়ে আমরা এর ব্যাপারে আপনাদের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন গড়ে তুলব। ভাই ও বোনেরা, আমি সর্বশেষ আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, বর্তমান সরকার সহস্রাধিক ছাত্র জনতার রক্তের উপর এই তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠিত। এদেশের আপামর জনগণের আকাঙ্ক্ষা সরকারের কাছে অবিলম্বে সংবাদপত্র স্বাধীনতা এবং গণতন্ত্র পুনরুদ্ধার করা, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য যে যে নির্বাচন প্রক্রিয়া, সরকার সেই দিকে এগিয়ে যাবেন সেই প্রত্যাশা রাখছি এবং আমাদের সাংবাদিকদের রুটি রুজির আন্দোলনকে আপনারা আরো এগিয়ে নেবেন এ আহ্বান জানিয়ে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন ঢাকা সাংবাদিকের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবারও সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।